হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই নিয়ে এসছে। এখানে কিছু সবজি আছে আর কিছু ফ্রুটস। তো এখানে আমার হাজব্যান্ড কমলা, আপেল, বড়ই, পেয়ারা এগুলো নিয়ে এসছে। আর সেই সাথে এনেছে মটরশুঁটি, লেবু, শসা, টমেটো, পেঁপে। তো এই তো পেঁপে, পাকা পেঁপে এনেছে ফ্রুটস। তো পাকা পেঁপেটা আমি সকালবেলা প্রতিদিন খাই, তো আমার জন্যই মূলত পাকা পেঁপেটা এনেছে ও। তো যাই হোক, এখন এগুলো আমি গুছিয়ে রাখবো, গুছিয়ে তারপর কিচেনে চলে যাব। বাচ্চা অলরেডি নাস্তা খেয়ে নিয়েছে। তো সকালবেলা আজকে আর ঝামেলা করিনি, বাইরে থেকে নাস্তা এনেছিলাম, ওগুলোই ওদের খাইয়েছি। আমি একটু বাইরে যাব আজকে, আমার ক্লাস আছে, তো এই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো আজকে আমি চিংড়ি মাছ রান্না করছি। তো এখানে চিংড়ি মাছ রান্না করব আর সেই সাথে মাসকালার ডাল রান্না করব। চিংড়ি মাছ রান্না করব মটরশুঁটি আর টমেটো দিয়ে। যেহেতু মটরশুঁটি, টমেটো আর আলু দিয়ে চিংড়ি মাছটা আমার অনেক ফেভারিট। আর মটরশুঁটি হলে তো কোনো কথাই নেই, শীতকাল মানেই মটরশুঁটি আমার অনেক পছন্দের একটা খাবার। তো এই তো আমি আগেই শাক রান্না করে নিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। আমি একটু শর্টকাট করছি কারণ আমার এমনিতেই দেরি হয়ে যায়। আমি যে কোনো জায়গায় যাই না কেন অলওয়েজ লেট করেই পৌঁছাই, আমার খুবই একটা বাজে স্বভাব। তো যাই হোক, এখন রান্নাটা মোটামুটি ডান। আর এদিকে আমি মাসকালার ডালটাও রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তো এখন ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করা হয়ে গেলেই আর একটা বলক চলে আসলে আমি নামিয়ে নিব। মাসকালার ডালটা গ্রাম থেকে আনা হয়েছিল, ফ্লেভারটা অনেক ভালো ছিল। আর বাচ্চারা মাসকালার ডালটা অনেক পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে। আজকে সব কিছুই চিংড়ি মাছ রান্না করেছি কারণ ইজি, এটা আর ভাজাভাজি করতে হবে না। অন্য মাছ রান্না করতে গেলে দেখা যায় আমার ভাজতে আরও সময় লাগবে, তো এই জন্যই চিংড়ি মাছটা রান্না করা। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন টেবিলে খাবার সার্ভ করে নিয়েছি। তো ওরা টাইম হলে খেয়ে নিবে, আমি চলে যাব বাইরে কারণ আমার লেট হয়ে গিয়েছে অলরেডি। আমি এখন রেডি হয়ে তারপর চলে যাব। আমার হাজব্যান্ড রিদিশাকে খাইয়ে দিবে, যেহেতু ও লাঞ্চে বাসায় আছে, তো রিদিশা ওর সাথেই খেয়ে নিবে। তো এই তো চলে যাচ্ছি উত্তরা। আজকে আমি উত্তরাতে ক্লাস নিব। ক্লাস বলতে আজকে ওদের এক্সাম আছে, তো আমাকে এক্সাম ওদের নেওয়া লাগবে। আর সেই সাথে কিছু বাইরের student আসবে, ওদেরকে ইন্টারভিউ নিতে হবে। তো অনেক কাজ আছে আজকে, এজন্য একটু তাড়াহুড়ো করছিলাম সকাল থেকে। আর এই কারণেই মূলত আজকে সকালের নাস্তাটা আমি বাইরে থেকে আনিয়েছি, কারণ এমনিতেই শীতের সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, আর কাজ করতে গেলে একটু লেট করে ফেলি আমি প্রায় সময়ই।
তো এই তো চলে আসলাম আমার ক্যাম্পাসে। তো আজকে এখানেই ক্লাস নিব, সেই সাথে ইন্টারভিউ নিব অনেকের। তো দেখলাম একটা student ও যাচ্ছে অলরেডি। তো আমি আস্তে আস্তে উঠছি। আমাদের অফিস হচ্ছে তিনতলায়, তো তিনতলায় যেতে হবে। তো আমি যেয়ে দেখি অলরেডি সবাই চলে এসছে, একমাত্র আমিই লেট করে এসেছি। এটা নতুন কিছু না, আমি অলওয়েজ লেট করেই আসি সবখানে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন কিছু গার্জিয়ানও এসে বসেছিল। আর এই তো এখানে আমাদের দুইজন কলিগ আছে, তারপর আমার student রা অলরেডি ক্লাসে আছে, আমি ডিরেক্ট ক্লাসে চলে যাব। ওদের এই এক্সামটা আমরা হঠাৎ করেই নিচ্ছি, আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তো এই জন্যই নিচ্ছি আর কি, যে দেখি ওরা কীরকম করতে পারে, যখন ওরা পরীক্ষা দিতে যাবে ওদের পরীক্ষাটা কেমন হবে, ইন্টারভিউ বোর্ডে যখন যাবে। তো আমরা এই কাজগুলো করি প্রায়, হুটহাট একটা এক্সাম নিয়ে নেই। তো আমাকে আগের দিন রাতে ফোন করে বলা হয়েছিল যে আজকে ওদের এক্সাম নিতে হবে আমার, তো এই জন্যই তাড়াহুড়ো করছিলাম। আসলে দেখা যায় এক সময় আমি আসি, আরেক সময় আসি না। তো ক্লাস রেগুলারলি আমি নিতে পারি না আর কি, আমার বাসায় অনেক কাজ থাকে, তো যেতে পারি না। তো এই জন্যই দেখা যায় আমাকে আগের দিন বলে দেয়, আর যদি আমি ফ্রি থাকি তাহলেই যাই, আর যদি ফ্রি না থাকি তাহলে ওদেরকে না করে দিই। তো এই তো দেখছিলাম student রা কীরকম লিখছে। আর অনেকে দেখা যায় অনেক সময় মোবাইল নিতে পারে, মোবাইলে গুগলে সার্চ দিতে পারে, এই জন্য একটু চেকিং করছিলাম আর কি, যাতে কেউ ফোন ইউজ না করতে পারে এক্সামিনেশন হলে। তো একটু গাইড দিচ্ছিলাম আর কি। তো তারপর আবার ওদের একটা ইন্টারভিউ নিতে হবে, সব কিছুই আজকে আমি করব, এই জন্য আস্তে ধীরে একটু দেখছি। ওদের এক্সাম টাইম দিয়েছি আমরা 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে ওরা যা পারে তাই লিখবে।
Okay, what are the duties and responsibilities of cabin crew? ভাই, আপনাদের দেরি হচ্ছে কি? 5টা মিনিট একটু, হ্যাঁ আচ্ছা, সমস্যা হবে? Okay, tell us about your family.
My family, I have one brother, one sister, my father and my mother.
Okay.
My father staying in abroad.
তো এই তো আমার কাজ শেষ হয়ে গিয়েছে অলরেডি। তো আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি নিচে নামবো, বাসার দিকে যেতে হবে। আল্লাহই জানে রাস্তায় কত জ্যামের মধ্যে পড়তে হবে, কারণ উত্তরা থেকে যেতে আমার অনেক টাইম লাগে। তারপরেও কিছু করার নেই, আমার দুই ভবনেই যেতে হয়। ওনারা বলে যে আপনার student রা বসে থাকে, এক জায়গায় ক্লাস নেন আরেক জায়গায় না নিলে তো হবে না। তো এই তো অলরেডি বের হয়ে গিয়েছি।
তো ফাইনালি বাসায় চলে এসেছি। বাসায় আসার পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আমি হালিম বসিয়ে দিয়েছি। যেহেতু বাসায় গরুর মাংস রান্না করা ছিল আগের দিনের ফ্রিজে, তো ওই গরুর মাংস দিয়ে ঝটপট হালিমটা হয়ে যাবে, বেশি ক্ষণ লাগবে না, তাই হালিম বসিয়েছি। আর আমি যাওয়ার আগে একটু ডো বানিয়ে গিয়েছিলাম নান রুটি করার জন্য। যেহেতু হালিম রান্না করব, আর হালিম দিয়ে আমার কাছে নান রুটি খেতে অনেক ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর নান রুটি বানাতে বেশিক্ষণ সময় লাগে না যদি ডোটা রেডি করা থাকে। তো এই তো একটু রেস্ট নিয়ে তারপর কাজে লেগে গেলাম। হালিম রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এক পাশে হালিমটা রান্না করে নিয়েছি, আরেক পাশে নান রুটিটা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা সবাই মিলে আজকে সন্ধ্যার নাস্তা এগুলোই খাবো, তো আমার মেয়েরা বলছিল যে মামুনি এটা খেলে তো পেট ভরে যাবে, রাতে আর কিছু খেতে হবে না। ও খালি বাহানা খুঁজে রাতে কিছু খেতে চায় না, মানে দেখা যায় সব সময় খাবার সময় এই বাহানাগুলো করে। তো এই তো আমার হালিমটা ঘন হয়ে এসছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো এই তো আজকে সন্ধ্যার নাস্তা এগুলোই, হালিম আর সেই সাথে কিছু সালাদ কেটে নিয়েছি হালিমের ডেকোরেশন করার জন্য। হালিমের সাথে শসা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা কুচি, পেঁয়াজের বেরেস্তা, ধনেপাতা, লেবু, এগুলো তো লাগেই। আর এই তো নান রুটি নিয়েছি আর সেই সাথে কিছু ফ্রুটস নিয়েছি। তো আজকে সন্ধ্যার নাস্তা আমরা এগুলোই করব। সন্ধ্যার নাস্তা বলতে এখন প্রায় 8:30টার উপরে বাজে, 9টার মতো বেজে গিয়েছে। তারপরেও আমরা এগুলো নাস্তা করব। আর রাতে যেহেতু একটু লেট ডিনার করে সবাই, 12টা 12:30টার দিকে ডিনার করবে আজকে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন।